আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এ গ্রেডের কিছু জমজম নিয়ে আসলাম, যেটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রাইস রেঞ্জটা থাকবে একদম রিজনেবল। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে এবং আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট জমজম, ভিআইপি জমজম আর কি, খুবই সুন্দর। জমজমের কোয়ালিটি একদম সেরা কোয়ালিটি। এটা আপনারা আমাদের কাছে এখন পাবেন একদম রিজনেবল প্রাইজে। একটু ইনবক্স করবেন, আগের থেকেও প্রাইসটা একটু কমানো হবে। আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন ইনশাল্লাহ সবাই এই প্রাইসটা সবাই পাবেন, সবার জন্য থাকবে। সবাই যারা নিতে চান একটু স্ক্রিনশট দিবেন, আর লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। আর ডিজাইনগুলো আসলে আমি যেমন বলতেছি এরকম কিনা, সুন্দর দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 অনেক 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 বেশি সুন্দর। আর জমজম, আর জমজমের ধর্ম হচ্ছে একটু হার্ড, ঠিক আছে? জমজমটা আপনি চাইলে সফটটাও নিতে পারেন, সফটের জমজমও আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে একটু হার্ড ফিনিশিং এর, খুবই সুন্দর জমজম কটন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এগুলো কিন্তু 2 পিস না, 3 পিস। প্রত্যেকটা ড্রেস আপনারা 3 পিস পেয়ে যাবেন এবং আনকমন কালার, আনকমন ডিজাইন প্রত্যেকটা। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইউনিক ইউনিক ডিজাইন সবসময় আমাদের কাছে সেরা কালেকশনগুলো পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি। অ্যাভেলেবেল, ক্লিয়ার আছে। অনেক ভালোবাসা যারা যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। একটা সালোয়ার দিও উপরে, ঠিক আছে? এই যে আরো একটা ডিজাইন, একদম হিট লিস্ট কালেকশন। এই ডিজাইনটাতে কি পরিমাণ আমরা সেল করছি এবং আমাদের কাছে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং এটার অর্ডারও আছে হিউজ পরিমাণ। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু 3 পিস, এগুলো 2 পিস না, প্রত্যেকটা 3 পিস। অনেক ভালোবাসা যারা যুক্ত আছেন সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিবেন। সেরা কালেকশন সব সময় পেয়ে যাবেন আমাদের MS Fashion House. আর এই ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি সব সময় দিয়ে যাচ্ছে MS Fashion House. দেখেন শেটের ভিতরে যেসব প্রোডাক্টগুলো আসে খুবই সুন্দর হয় এবং আনকমন কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। এটার আরো একটা কালার আছে, আমি যদি দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, একদম অফার প্রাইজে। যারা অফার প্রাইজে প্রোডাক্ট লুফে নিতে চান তারা কিন্তু আজকের লাইভটা মিস করবেন না। একদম অফার প্রাইজে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাই দেন। ওয়াও, অনেক ভালোবাসা যারা আপু যুক্ত আছেন আমাদের সাথে, এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে সেরা কোয়ালিটির একটা ড্রেস, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ দেখেন। এবং আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে আপনার পেজে আপলোড করতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। হেনা কবির আপু ওয়ালাইকুম আসসালাম, বোন কেমন আছেন? অ্যাঞ্জেল রিম্পা জাস্ট ওয়াও, সেরা কালেকশন। এই দেখেন, হাই দেশি, হ্যাঁ সবুজ ভাই কি খবর? সবুজ ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এই যে দেখেন সেরা কালেকশন, এগুলা কিন্তু একদম জমজমের ভিতরে একদম বেস্ট কালেকশন। এগুলা কিন্তু আমাদের এখানেই, আমাদের আশেপাশের দোকানেও পাবেন। তো প্রাইস রেঞ্জটা আমাদের কাছে যদি 100 টাকা কম হয় তাহলে নিয়েন। খুবই সুন্দর সফট কাপড়ের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলোর অনেকগুলো কোয়ালিটি আছে বাজারে, এটা আমাদের কাছেও আছে, কম দামিটাও পাবেন, আর এটা হচ্ছে দামিটা। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর লাইভ দেখতেছি, অনেক ভালোবাসা। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, ডিজাইন। আসলে কি ডিজাইন ম্যাটার করে, ম্যাটার করে আপনার কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি আমাদের কথার সাথে যদি মিল থাকে তাহলে আপনারা নিতে পারেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, সফট কাপড়ের, এটা আছে সফটের ভিতরে। জমজম সবসময় একটু হার্ড কোয়ালিটি হয়, ঠিক আছে। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই ডিজাইনটাতে কি পরিমাণ চলছে ভাইয়া, কেমন আছেন? সুলতানা আপু ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ খুব ভালো রাখছে। বোন আপনি কেমন আছেন? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর আমি কিন্তু 2 পিস দেখাচ্ছি, 3 পিস এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা 3 পিস পাবেন, ম্যাচিং সালোয়ার পাবেন, ঠিক আছে। জাস্ট 2 পিস গুলো দেখা দিচ্ছি সময় স্বল্পতার জন্য আপনাদের, কারণ এগুলো প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমরা লাইভে যা দেখাই আসলে যে তাই এই কটা প্রোডাক্ট আমাদের তা না, আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, স্ক্রিনশট দেন যারা নিতে চান। এবং আনকমন একটা কালেকশন, আনকমন একটা ডিজাইন। এই যে দেখেন আরো একটা ডিজাইন, সেরা কোয়ালিটির ড্রেসগুলো যদি নিতে হয় সরাসরি কারখানা থেকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল একটা প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। এই দেখেন এটার ওড়নাটা অনেক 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 বেশি সুন্দর। আমি একটা ড্রেসের ওড়না আপনাদেরকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে ওড়নাটা, অনেকজন ভাবতে পারেন ভাই ওড়না কি ছোট, না, আমরা এরকম একটা প্রাইস দিব যাতে আপনারা নিয়ে 200-250 টাকা ইজিলি লাভ করতে পারেন, যারা বাসায় বসে বেচবেন। আর যাদের শোরুম আছে তারা আরো বেশি লাভ করতে পারবেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এবং অনলাইনে মূলত ভাইরাল ড্রেসগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। এই যে আরো একটা ডিজাইন দেখেন, সফট প্যাটার্নের ভিতরে পাচ্ছেন, সেরা কালেকশন। স্ক্রিনশট নিয়েন। যারা নতুন পেজ খুলছেন তাদের জন্য বলি যে আপনারা এই ছবিটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি আপনার পেজে আপলোড করেন। আপনার পেজ যে সাথে সাথে যে পেজ অনেক বড় হয়ে যাবে তা না, আর সবকিছু ধৈর্যের ব্যাপার। আস্তে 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 ছবি আপলোড করতে করতে দেখবেন আপনার পেজ একদিন দাঁড়ায় যাবে। খুবই সুন্দর আরো একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন। হেনা কবির আপু নাইস, অনেক ভালোবাসা বোন। সবাই আমি যে মাথা সময় রাখবো যখন, তখন আপনারা যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি এক পিস অর্ডার করলে এক পিস অর্ডার নিন, সমস্যা নেই। এই যে আরো একটা কালার, এগুলো কিন্তু আমাদের দামি প্রোডাক্টের কপি করা, ঠিক আছে? দামি প্রোডাক্টও কিন্তু আছে এটার ভিতরে আমাদের কাছে। আমাদের কাছে আপনারা সবকিছু পাবেন A to Z, মানে একদম লো বাজেটের প্রোডাক্টও পাবেন, দামি বাজেটের প্রোডাক্টও পাবেন। লিজা আপু যুক্ত আছেন, সো বিউটিফুল, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন। ভাই আমি এগুলো নিয়েছি অনেক ভালো, কিন্তু ভাই সুপার সিকুয়েন্স 3 পিস আনছি, একটা রিজেক্ট বেরোচ্ছে, কোনো সমস্যা নাই আপা, এক্সচেঞ্জ করে দিবেন। Just wow. এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটির ড্রেসগুলো আজকে দেখাচ্ছি। যারা জমজম পছন্দ করেন, অনলাইনে ভাইরাল যে জমজমগুলা, সেই জমজমগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা অনেকজন বলে না যে ভাই এর থেকেও কমে দেব। সবসময় মনে রাখবেন যে কম দামি মাল কম দামি মালই, আর দামি মাল আপনি সারাদিনে একটা বেচলেও যদি এক পিসও মাল বিক্রি করেন, আপনার মনের ভিতরে কোনো ভয় থাকবে না। চুরি করা এক জিনিস, আর মনে করেন সৎ থাকা এক জিনিস। এই প্রোডাক্টগুলো এত কোয়ালিটিফুল যে আপনার নিশ্চিন্তে সেল করতে পারবেন, মানে দাম হিসাবে। এটা কি লোন আপু? এটা হচ্ছে জমজম, জমজমের যে লোনগুলো ওইটা। ভাইয়া আপনাদের থেকে এক মাসের মধ্যে 3 বার মাল নিয়েছি, আবার 2 দিনের মধ্যে নিব। আচ্ছা ইনশাল্লাহ বোন। এই দেখেন সুপার একটা কোয়ালিটি আপনারা পাচ্ছেন। গাইবান্ধা থেকে যুক্ত আছি ফেরদৌসি বেগম আপু, কেমন আছেন আপনি? এই যে আর একটা কালেকশন দেখেন, এগুলা কিন্তু সব ইউনিক ইউনিক ডিজাইন এবং নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? এক এক ডিজাইনার এক এক রকম করে, এখন কারটা যে ভালো হয় কিভাবে বলবো। দেখেন আপনাদের যেটা যেটা যার যেটা মনে ধরবে সেটাই নেবেন। সব ধরনের কালেকশন এখন অ্যাভেলেবেল আছে। ঈদের পরে কারখানা নতুন করে। সোনিয়া পারভিন আপু কেমন আছেন? অনেক সুন্দর, আমি নিয়েছি, অনেক ভালোবাসা বোন। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এগুলা দাম হিসাবে আসলে অনেক ভালো, মানে মুড়ির মতো বেচা যায়। প্রাইসটা আমরা আরো কমাই দেবো জান, যতটুকু পারি ইনশাল্লাহ। আজকে লাইভে সবাই বলে দেবানি পোলা পান্ডে, প্রাইসটা কমায় রাখার চেষ্টা করবো আরো। এটা এমনি আমরা সারা বাংলাদেশের তুলনায়, সারা বাজারের তুলনায়, আমাদের বান্টি বাজারের তুলনায় আমরা কমে বিক্রি করি, কারণ এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, তার মানে এটা অনেক গোমর থাকে আমাদের। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা আছে মাল, এটা কিন্তু মানে যারা নিবেন কেউ মিস করবেন না, এটা খুব সুন্দর, একদম সুন্দর একটা ডিজাইন, যে কেউ পছন্দ করবে। আর এটা হচ্ছে চন্ডির ভিতরে, এই ডিজাইন আজীবনে মরবে না, 20 বছর আগের ডিজাইন, কিন্তু এটা আজীবন চলে। বেস্ট একটা কোয়ালিটি, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মতে পাঠিয়ে দিবেন। ভাই শুধু দেখি বাট এখনো নিতে পারছি না, কেন নিতে পারছেন না? নিয়ে ফেলেন একসময় সাহস করে। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। গলাটা অনেক বড় করে করা হয়েছে তো, মানে এটা কাটার পরও গলাটা খুব সুন্দরভাবে থাকে। দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন।
না না, আরেকটা দিই।
দুইটা কালার, এটা প্রচুর পরিমাণ কালেকশন আছে। ঈদের পরবর্তী টাইমে প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে ঢুকছে। সো যারা নিতে চান ডাইরেক্ট শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন, সব ধরনের কালেকশন। এই যে দেখেন, এটা ডিজাইনটা হচ্ছে এই যে, এটার কালার আছে, এই ডিজাইনটাও মোটামুটি খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন যারা নিতে চান। ভাই আপনার দোকান থেকে আমি অনেক মাল নিয়েছি, সব ডিজাইনই সুন্দর, অনেক ভালোবাসা ইভামনি আপু। এই যে দেখেন, আপনাদের এই কমেন্টস গুলো হয় কি কাস্টমারের, মানে যারা নতুন কাস্টমার এদের সাহসটা বাড়িয়ে দেয়, ঠিক আছে? অনেক ভালোবাসা যারা কমেন্টস করতেছেন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন। তো যারা এখন যুক্ত হয়েছেন তাদেরকে বলতেছি লাইভটা গোড়ার থেকে দেখেন, আজকের এই প্রোডাক্টগুলো ভালো একটা অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং শুরু, সব ধরনের কালেকশন আমাদের শোরুমে পাবেন। তো আপনারা যারা নিতে চান বা যারা দেখতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে। আর এগুলো হচ্ছে ফাইন কটন, এগুলো অনেক বড়, মানে গোল জামা টোল জামা সবকিছু হয়ে যাবে। এগুলারও হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আছে। আর যারা আসতে চান, এই যে আমাদের দেখেন এই শোরুমটা থেকে ঠিকানাটা নেন, এই যে আমাদের দুইটা নাম্বার, এখানে যোগাযোগ করে চলে আসবেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আজকে পর্যন্ত সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।